আমি একটা ছোট্ট একটা ক্লারিফিকেশন দিচ্ছি, এটা ভেরি ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে যে আমরা এই ধরনের অনেক কোশ্চেন পাচ্ছি, ইনকোয়ারি পাচ্ছি যে যারা স্কিল ওয়ার্কারে আছে, প্রথমে এসেছিলেন, আসার পরে তাদের হয়তো আর এক বছর আছে, তাদের পাঁচ বছর হয়ে যাবে, কিন্তু আসার পরে হয়তো দুই বছর পরে যে তারা তাদের স্পাউসকে এনেছেন, তাদের চিলড্রেনকে এনেছেন। এখন তখন এখন দেখা যাচ্ছে যে যখন সে সেটেলমেন্ট কিংবা ইনডিফিনিটের জন্য এলিজিবল হচ্ছে এবং সে অ্যাপ্লিকেশন করছে, যেহেতু তার চিলড্রেন কিংবা তার স্পাউস সেটা সে ফাইভ ইয়ার্স কমপ্লিট করতে পারছে না, কারণ ফাইভ ইয়ার্স কমপ্লিট না করলে তারা কিন্তু আইএলআর কিংবা সেটেলমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে না। অতএব তাদেরকে ফাইভ ইয়ার্স কিন্তু কমপ্লিট করে তারপরে অ্যাপ্লিকেশনটা করতে হবে। অতএব এই ক্ষেত্রে তাদের কি করণীয়, যেহেতু তারা তো ফাইভ ইয়ার্স কমপ্লিট করতে পারছে না, এক্ষেত্রে নিয়মটা হচ্ছে তাদেরকে এক্সটেনশন নিতে হবে। আর এক্সটেনশনের ব্যাপারে একটি ইন্টারেস্টিং বিষয় আছে, সেটা হচ্ছে যে কারো যদি ছয় মাস শর্টফল থাকে, তার মানে ছয় মাস যদি আইএলআর অ্যাপ্লিকেশন করতে যদি তাদের বাকি থাকে, কিংবা কারো যদি এক বছর বাকি থাকে, দুই বছর বাকি থাকে, সব ক্ষেত্রে কিন্তু তাদেরকে তিন বছরের জন্য কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে। তিন বছরের জন্য তাদেরকে ফি দিতে হবে, তিন বছরের জন্য যে ইমিগ্রেশন হেলথ সারচার্জ তাদেরকে কিন্তু দিতে হবে। যেগুলো দেওয়া লাগবে না সেগুলো আলাদা, যেরকম কেয়ারার কিংবা সিনিয়র কেয়ারার আলাদা জিনিস, কিন্তু যাদের দেয়া লাগবে ইমিগ্রেশন হেলথ সারচার্জ তাদের কিন্তু তিন তিন বছরের জন্য দিতে হবে। আবার কারো যদি চার বছর লাগে সেক্ষেত্রে ম্যাক্সিমাম ওই থ্রি ইয়ার্স এর এক্সটেনশন দেওয়া হবে। আবার কারো যদি ছয় মাসও লাগে সেক্ষেত্রে কিন্তু তাদের থ্রি ইয়ার্স এর এক্সটেনশন জন্য অ্যাপ্লাই করতে হবে, দুই ক্ষেত্রে যেই। তো এটা একটি ভেরি ইন্টারেস্টিং যে আমার ছয় মাস প্রয়োজন রয়ে গেছে, অতএব ছয় মাস পরে যে ছয় মাসের জন্য আমি অ্যাপ্লাই করি সেটা হবে না, মিনিমাম এবং ম্যাক্সিমাম থ্রি ইয়ার্সের জন্য মূলত এই এক্সটেনশন নিতে হবে ডিপেন্ডেন্ট কিংবা তার যে চিলড্রেন, ডিপেন্ডেন্ট চিলড্রেন তাদেরকে জন্য। যখন তারা এইভাবে ফাইভ ইয়ার্স কমপ্লিট করবে তারপরে তারা এই আইএলআর কিংবা সেটেলমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। তার মানে এটা যাচ্ছে যে এটা যাচ্ছে যে তাদেরকে ওই ডিপেন্ডেন্ট হিসাবে যে রিকোয়ারমেন্ট আছে সেটা কন্টিনিউ করতে হবে। ফাইভ ইয়ার্স কমপ্লিট করার পরে তারা সেটেলমেন্ট কিংবা এই আইএলআর জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.